আপনারা যে যার মতো ঝাল কম বেশি করে নিতে পারবেন বা দিতে পারবেন। এখানে আমি পাউরুটি নিয়েছি। পাউরুটিটা আমি বেলে নেব পাতলা করে। আমি চতুর সাইড থেকে যে শক্ত অংশটা এটা আমি কেটে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো বেলে নেব। এবার নুডলস ভিতরে দিয়ে এটা আমি ভরে দিব। আপনারা চাইলে কিন্তু এটার সাথে চিজও অ্যাড করতে পারেন, এতে করেও কিন্তু মজা লাগে। আমি এখন চতুর্পাশ থেকে পানি দিয়ে নিব মুখটা বন্ধ করার জন্য। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এই পর্যায়ে ডিমের ভিতরে চুবিয়ে আমি বিস্কুটের গুঁড়ার ভিতরে দেব। আর এটা কিন্তু আলতো হাতে করতে হবে, এ পর্যায়ে কিন্তু অনেকটাই নরম থাকে, এ কারণে আলতো হাতে করতে হবে, এতে করে ভাঙবে না।
তেলটা যখন হাই হিটে গরম হবে তখন দিয়ে দেবেন, অল্প আছে দেবেন না, এতে করেও কিন্তু ভেঙে যাবে। যখন কালারটা এই পর্যায়ে আসবে তখন আমি উঠিয়ে নিব। আমি এভাবে সবগুলাই ভেজে নেব। আর এটা খেতে কিন্তু ভীষণই মজার।